তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারে। একই দিনে শেখ হাসিনার দু দুটো সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর তাকে ফেসবুক লাইভে এসে নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে দেখা গেলেও এ ধরনের সাক্ষাৎকার শেখ হাসিনার ক্ষেত্রে এটাই প্রথম। তার মানে শেখ হাসিনা এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কৌতূহলের এবং আগ্রহের জবাবে সাক্ষাৎকার দিতে সম্মত হতে শুরু করেছেন। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাক্ষাৎকারটি নিয়ে আলাদা বয়ান তৈরি করেছি। পৃথিবীর বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্স, রয়টার্সও শেখ হাসিনার একটা সাক্ষাৎকার এই একই দিনে বুধবার দিনেই প্রকাশ করেছে এবং রয়টার্স তাদের সাক্ষাৎকারে লিখছে যে উনত্রিশে অক্টোবর বুধবারই শেখ হাসিনা ইমেইলের মাধ্যমে তাদের প্রশ্নের জবাব দিয়ে এই সাক্ষাৎকারটি তাদেরকে দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মিলিয়নস অফ ভোটার্স, ভোটাররা গণহারে বয়কট করবেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, তারা সেই নির্বাচনে অংশ নেবেন না এবং আওয়ামী লীগকে বাদ রেখে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে সরকার গঠিত হবে সে সরকারের কোনো লেজিটিমেসি বা বৈধতা থাকবে না। শেখ হাসিনা তার সাক্ষাৎকারে মূলত কি কি বলেছেন, রয়টার্স তার সাক্ষাৎকারের শুরুতে চারটি পয়েন্টে সেটা বিবৃত করেছে এবং তারা বলেছে, প্রথম কথা শেখ হাসিনা বলেছেন, Hasina says millions of party supporters will boycott election, নির্বাচন বয়কট করবে শেখ হাসিনা বলেছেন তার কোটি কোটি দলীয় সমর্থক। তিনি বলেছেন যে যতদিন তার দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত তিনি এই নির্বাসিত জীবনেই থাকবেন। এছাড়া রয়টার্স লিখছে, তিনি বলেছেন rejects any government formed without her party's participation. তিনি যে কোনো সরকার, যে সরকারই তার দলের মানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ব্যতিরেকে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তিনি তাদেরকে প্রত্যাখ্যান করেছেন। এবং Hasina says party will return to Bangladeshi politics, এবং শেখ হাসিনা বলেছেন তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেই। আমি দেখছিলাম বাংলাদেশের অনেক পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ড চোখে পড়ছিল, তারা শিরোনাম করেছেন এরকম, এই রয়টার্সের খবরটি দেখে, এই সাক্ষাৎকারটি পড়ে এই ইংরেজি পত্রিকাটি এমন অনুবাদ হাজির করেছেন যে শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনা বা তার পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। আমি সাক্ষাৎকারটি বারবার পড়েও এমন কোনো লাইন খুঁজে পাইনি। শেখ হাসিনাকে ইমেইলের মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছিল রয়টার্স এবং এরকম একটি প্রশ্ন শেখ হাসিনাকে করা হয়েছিল যে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কেমন দেখেন, এবং তারা মনে করিয়ে দিয়েছিল, আমি পত্রিকাটি রয়টার্স সংবাদ সংস্থাটি সাক্ষাৎকারের বর্ণনা যেভাবে লিখেছে তাতে আমি ধারণা করি তারা লিখেছিল, সেখানে এটাও জানিয়েছিল যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি শেখ হাসিনা সরকারের একজন অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবেও কাজ করতেন, তার কথা উল্লেখ করে রয়টার্স জানতে চেয়েছিল যে সজীব ওয়াজেদ জয় গত বছর একটা সাক্ষাৎকারে রয়টার্সকে বলেছিলেন যে he might consider leading the party if asked, তাকে যদি জিজ্ঞেস তাকে যদি আহ্বান জানানো হয় তাহলে হয়তো তিনি দলের নেতৃত্ব দেওয়ার কথা ভেবে দেখবেন। রয়টার্স তাদের সাথে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা উল্লেখ করে শেখ হাসিনাকে প্রশ্ন করলে শেখ হাসিনা সেই প্রশ্নের উত্তরে সরাসরি বলেছেন যে তিনি মনে করেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ, তার দল আওয়ামী লীগ ফিরবেই, সেটা সরকারি দল বা বিরোধী দল যে কোনো ভূমিকাতেই হতে পারে। এবং সেখানে তিনি উল্লেখ করেন that her family did not lead it, সেই ভবিষ্যৎ রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগকে হয়তো তার পরিবারকেই নেতৃত্ব দিতে হবে না, কারণ শেখ হাসিনা মনে করান Awami League it's really not about me or my family, মানে এই বিষয়টা সত্যিকার অর্থেই কোনো ব্যক্তি বা পরিবারের ওপর নির্ভরশীল নয়, তার বা তার পরিবারের ওপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জন্যে আমরা যেমন একটা ভবিষ্যৎ কল্পনা করি, শেখ হাসিনা বলছেন সেই ভবিষ্যৎটা অর্জন করতে হলে বাংলাদেশকে আবারও কনস্টিটিউশনাল রুলে ফিরতে হবে, সাংবিধানিক শাসনে ফিরতে হবে এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি অর্জন করতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে হবে। সেই কথাটি বলে শেখ হাসিনা উল্লেখ করেছেন যে তিনি দেশে ফিরতে চান, তার কিন্তু সেই দেশে ফেরবার জন্য তার এমন একটা অবস্থার প্রয়োজন হবে যেখানে একটা বৈধ সরকার বাংলাদেশে ক্ষমতায় বসেছে এবং বাংলাদেশের সাংবিধানিক শাসন আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এমন একটা পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফেরার কথা ভাবছেন বলে রয়টার্সকে তার এই ইমেইল সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিলেন শেখ হাসিনাকে যে শেখ হাসিনা দিল্লিতে নিরাপদ বোধ করছেন কিনা। শেখ হাসিনা বলেছেন যে দিল্লিতে তিনি নিরাপদ বোধ করছেন, তিনি একটা মুক্ত জীবনযাপনই করছেন, কিন্তু তার পরিবারের যে ভয়াবহ রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস আছে, যে ভয়াবহ সহিংস ইতিহাস এর শিকার হয়েছেন তার পরিবার, সেই কথাটা মাথায় রেখে শেখ হাসিনা সাবধানে চলাচল করছেন। রয়টার্স তার এই সাক্ষাৎকারে লিখছে যে রয়টার্সের এক প্রতিনিধি দিল্লিতে লোধি গার্ডেন এলাকায় শেখ হাসিনাকে দেখে ফেলেছিল এবং একটা সে সময় শেখ হাসিনার সঙ্গে তার দুজন নিরাপত্তা রক্ষী উপস্থিত ছিলেন বলে মনে হচ্ছিল যখন শেখ হাসিনা আশপাশের এলাকায় একটু হাঁটছিলেন এবং বিভিন্ন ব্যক্তিরা নাকি তখন শেখ হাসিনাকে দেখে তাকে গ্রিট করলে, অভিবাদন জানালে তিনিও পাল্টা অভিবাদন জানাচ্ছিলেন। এই কথাগুলো রয়টার্স তার সাক্ষাৎকারে উল্লেখ করেছে। রয়টার্স বলছে শেখ হাসিনা স্পষ্টত বলেছেন যে আওয়ামী লীগের বিষয়ে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা শুধুমাত্র যে অন্যায্য তাই নয়, সেটা সেলফ ডিফিটিং, মানে এটাই ইউনূস সরকার সহ এই পুরো ঘটনা প্রবাহে পরাজয়ের কারণ হয়ে উঠবে। কারণ শেখ হাসিনা এই ইমেইল সাক্ষাৎকারে বলছেন যে the next government must have electoral legitimacy, এই পরবর্তী সরকারকে তো একটা নির্বাচনী বৈধতা অর্জন করতে হবে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এবং এখন পর্যন্ত পরিস্থিতি যা, তাতে ওই কোটি কোটি মানুষ ভোট দিতেও যাবেন না। কাজেই শেখ হাসিনা বলছেন যে আপনি যদি ভোটের অধিকার কেড়ে নেন কোটি কোটি মানুষের, তাহলে তো একটা রাজনৈতিক ব্যবস্থা কাজ করতে পারে না। শেখ হাসিনার একটা উত্তর থেকে আমি ধারণা করি যে তাকে এমন প্রশ্নও করা হয়েছিল যে আওয়ামী লীগ ভোটারদেরকে কি অন্য কোনো দলে ভোট দিতে বলা হচ্ছে, মানে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই হয়তো। শেখ হাসিনা উত্তরে বলেছেন যে we are not asking Awami League voters to support other parties, আমরা আওয়ামী লীগের ভোটারদেরকে অন্য কোনো পার্টির পক্ষে ভোট দিতে বলছি না। আমরা এখনো আশা করি যে কমন সেন্স will prevail, আমরা এখনো আশা করি যে সুবিবেচনা কাজ করবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেওয়ার অনুমোদন পাবে। রয়টার্স জিজ্ঞেস করেছিল শেখ হাসিনাকে যে শেখ হাসিনার দলের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, শেখ হাসিনার পক্ষে কেউ বর্তমান সরকার মানে ইউনূস সরকারের সঙ্গে ব্যাক চ্যানেল টক্স, মানে পেছনের দরজা দিয়ে বা গোপনে কোনো রকম আলাপ আলোচনা চালাচ্ছেন কিনা, যার মাধ্যমে এই আশাবাদটা কার্যকর হয়ে উঠতে পারে যে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। শেখ হাসিনা এই বিষয়ে কোনো উত্তর দেন নাই। রয়টার্স লিখছে, she did not say if she or anyone else on her behalf was holding any back channel talks. এটাও মনে হয় খুব গুরুত্বপূর্ণ যে তার মানে কি এই যে এরকম কোনো আলাপ আলোচনা হতেও পারে এবং শেখ হাসিনা সেজন্যই সেটা সরাসরি অস্বীকারও করেন নাই, প্রত্যাখ্যানও করেন নাই, এবং সে কারণে এরকম একটা অদ্ভুত প্রশ্ন বা যেটাকে ইউনূস সরকার এবং শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে যেই বাস্তবতাটাকে প্রায় অসম্ভব বলে মনে হয়, সেই বাস্তবতাটা কে একরকমের সম্ভাবনা হিসেবে দেখে রয়টার্স এই প্রশ্ন করছে যে ইউনূস সরকারের সঙ্গে আওয়ামী লীগের কোনো আলোচনা চলছে কিনা। এই প্রশ্নটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং শেখ হাসিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেন নাই। রয়টার্স মনে করাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে খুব শিগগিরই রায় আসতে যাচ্ছে, সে কথাও উল্লেখ করেছে রয়টার্স এবং শেখ হাসিনা সেই অভিযোগগুলোকে অস্বীকার করে তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই লিথাল ফোর্স মানে প্রাণঘাতী কোনো শক্তি ব্যবহারে কিংবা অন্য যা যা অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, জোর করে গুম করা সহ হেফাজতে নিয়ে নির্যাতনের যেসব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, শেখ হাসিনা রয়টার্সকে বলেছেন যে এগুলোর কোনোটার জন্যই তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় না, কারণ তিনি ব্যক্তিগতভাবে এর কোনোটার সঙ্গে জড়িত ছিলেন না। শেখ হাসিনা এই পুরো বিচারকে একটা পলিটিক্যালি মোটিভেটেড শারাড, মানে একটা নাটক হিসেবে অভিহিত করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সে কথাও রয়টার্স উল্লেখ করেছে এবং রয়টার্স লিখেছে যে এটা শেখ হাসিনা একটা ক্যাঙ্গারু কোর্টের বিচার চলছে বলে মনে করেন, যেই বিচারের রায় আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল। রয়টার্সের এই সাক্ষাৎকারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এজন্যে যে শেখ হাসিনা সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে আগামী নির্বাচনটা যদি হয়েও যায়, আওয়ামী লীগ ছাড়া যদি হয়েও যায়, সেই নির্বাচনে গঠিত সরকার, নির্বাচিত সরকার কোনো রকম বৈধতা পাবে না। এবং তিনি এই আস্থা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই সমর্থকেরা কেউ ভোট দিতে যাবেন না বলেই নির্বাচনটি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে না। এবং তিনি এটাও উল্লেখ করছেন, মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক যে অনেক হিসাব নিকাশ করছিলেন যে আওয়ামী লীগের ভোট কার কাছে যাবে, কোন দলের কাছে আওয়ামী লীগের ভোট যাবে, পরিষ্কার করে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কাউকে ভোট দিতে বলছেন না। আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরবে সরকারি দল বা বিরোধী দল হয়ে, সেই আস্থাটাও খুব জোরে সোরে প্রকাশিত হয়েছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারে।
শেখ হাসিনা কবে ফিরবেন? শেখ হাসিনা স্পষ্ট করেছেন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে, সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হলে এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা ফিরে আসলে শেখ হাসিনা ফিরবেন। বাংলাদেশের সেই রাজনৈতিক ভবিষ্যতে শেখ হাসিনা সরকার অথবা বিরোধী দল, এই দুইয়ের মধ্যে কোনো একটি ভূমিকায় বাংলাদেশ আওয়ামী লীগকেই।